বন্ধুরা দেখুন কি সুন্দর অ্যাডেনিয়াম, অ্যারাবিকামের এই ভ্যারাইটি। আর দেখুন বন্ধুরা, এখানে সব এখানকার স্টাফরা কাজ করছেন, পটিং করছেন, দেখুন কি পদ্ধতিতে। আর দেখুন বন্ধুরা, এখানে মাল্টিগ্রাফটেড গাছ দেখুন, মাল্টিগ্রাফটেড গাছে কত সুন্দর সুন্দর আপনি গ্রাফটিং দেখছেন। নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, আজকে আমি এসেছি কলকাতার পাশে দক্ষিণ 24 পরগনায় দিঘির পাড়ের পাশে, এটা হৃদয় নার্সারি। এটা হচ্ছে কলকাতার পাশে। অ্যাডেনিয়াম যদি আপনি দেখতে চান, কিনতে চান, one of the best nursery. এত সুন্দর নার্সারি আমি আজ পর্যন্ত দেখতে পারিনি। এখানে যত ধরনের অ্যারাবিকাম, ওবেসাম আর যত ধরনের ন্যানোলিফ ভ্যারাইটি, সব কটা গাছ আপনি এখানে পাবেন। প্রত্যেক কটা ফ্রেশ আর প্রত্যেক কটা ভীষণ ভীষণ সুন্দর আর খুব রেয়ার ভ্যারাইটির যে অ্যাডেনিয়াম আপনারা খুঁজছেন সব এখানে পাবেন। আর সুস্থ সবল বড় বড় গাছ আপনারা দেখুন, এখানে আমি দেখিয়ে দিচ্ছি এক একটা করে গাছ। এখানে ছোট্ট একটা গাছ দেখুন, অ্যারাবিকামের ছোট্ট 3 ইঞ্চির টবে দেখুন কত সুন্দর, মনে হচ্ছে ছোট্ট তুলতুলে বাচ্চা, কত সুন্দর গাছ। প্রত্যেকটা গাছ এখানে আপনি দেখলে এক একটা গাছ আপনাকে পরিচয় করাবো। 4 ইঞ্চির টব, 6 ইঞ্চির টব, 7 ইঞ্চির টব, 8 ইঞ্চির টবে, 10 ইঞ্চির টবে প্রত্যেকটা গাছ দেখুন। এখানে দেখুন প্রত্যেকটা গাছের পাতা দেখুন, পাতার শেপ প্রত্যেক কটা আলাদা। আর গাছগুলোর কডেক্স দেখুন, কত সুন্দর সুন্দর কডেক্স গাছগুলো দেখুন। তো বন্ধুরা, আজকে আমি ইন্ট্রোডিউস করাচ্ছি এই নার্সারির মালিক সুমন মণ্ডল মহাশয়ের সঙ্গে। উনি এখানে আপনাকে প্রত্যেকটা গাছ দেখাবেন, এক একটা পরিচয় করাবেন। এখানে প্রথমে আমরা শুরু করি অ্যারাবিকামের ভ্যারাইটি। এটা 8 ইঞ্চির আপনার টবে আছে, উপরে দেখুন 10 ইঞ্চির টবে, এটা হচ্ছে 12 ইঞ্চির টবে। প্রত্যেকটা গাছ দেখুন, আর সব কটা গাছ ইউনিফর্ম। এটা দেখুন আপনার 12 ইঞ্চির টবে, 14 ইঞ্চির টবে গামলায় আপনি দেখুন এত সুন্দর অ্যাডেনিয়াম। দেখুন এর কডেক্সটা দেখুন, এর প্রত্যেকটা শাখা দেখুন, প্রত্যেকটা শাখায় পাতা দেখুন, কডেক্সের কালার দেখুন, শেপ দেখুন, আর কত সুন্দর অ্যাডেনিয়াম। এটা দেখুন একটু বড় পাতার, আপনি দেখুন শেপটা, অদ্ভুত সুন্দর অ্যাডেনিয়াম। আপনারা যদি অ্যাডেনিয়াম কিনতে চান, এখানে পেয়ে যাবেন আপনি ন্যালো লিফ অ্যাডেনিয়াম, যেটাকে অনেকে মাইক্রোলিফও বলে। এখানে দেখুন 3টে ভ্যারাইটিতে ন্যানোলিফ আছে। এই গাছটা দেখুন প্রায় 10 বছর পুরনো। আর দেখুন প্রত্যেকটা ডাল, আর এটা দেখুন আরও সুন্দর ছোট গ্রিন শেপে একটা বটগাছের মতো হয়ে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা অদ্ভুত সুন্দর পাতা। এটা হচ্ছে ভ্যারিগেটেড আরেকটা ভ্যারাইটি ন্যানোলিফের মধ্যে। আরেকটা ভ্যারাইটি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালারে। প্রত্যেকটা পাতা দেখুন খুব সুন্দর আর কালার শেপ। আপনারা যদি ইউনিক ভ্যারাইটি দেখুন, আরেকটা দেখাচ্ছি বোধিধর্মা। এই বোধিধর্মা দেখুন প্রত্যেকটা পাতা দেখুন কয়েনের মতো, কার্ল কয়েনের মতো। এত সুন্দর আপনারা অ্যাডেনিয়াম দেখেছেন কিনা? যত রেয়ার ভ্যারাইটির অ্যাডেনিয়াম আপনার পৃথিবীতে পাওয়া যায় সব কটা আপনি এই নার্সারিতে পেয়ে যাবেন। আরেকটা দেখাচ্ছি, এগুলো সব বিক্রির জন্য। আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো যোগাযোগ করার জন্য। এদের সঙ্গে যোগাযোগ করে এখানকার অ্যাড্রেস আপনাকে আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর খুব সুন্দর সুন্দর গাছ ন্যানোলিপ, এটা হচ্ছে ভ্যারিগেটেড, ভ্যারিগেটেড পাতা দেখুন কত সুন্দর কালার। আর কিন্তু পাতার সাইজ কিন্তু যত আপনি সারের দেওয়ার উপরে নির্ভর করে, যত কম দেবেন পাতার সাইজ তত মিনি হবে। এখানে দেখুন পাতাগুলো এই ধরনের আছে, যদি সার বেশি দেন তাহলে পাতা একটু চওড়া হয়ে যাবে, আর যদি সার কম দেন তাহলে কিন্তু ম্যানো বা যেটা মাইক্রো বলে সেই মাইক্রো লিফ আপনি মেনটেন করতে পারবেন। এখানে দেখুন পাতাগুলো, আর প্রত্যেকটা গাছ কিন্তু খুব ম্যাচিওর গাছ, কোনোটা 10 বছর, কোনোটা 15 বছর, কোনোটা 20 বছর পুরনো গাছ, প্রত্যেকটা ভ্যারাইটি। আর এখানে কিন্তু লাখে লাখে আছে। এই যে দেখুন মাইক্রোলিপ, এক একটা গাছ কিন্তু অত্যন্ত পুরনো। এখানে দেখুন ওবেসামের ভ্যারাইটি কডেক্স দেখুন, এটা প্রায় 15 বছর পুরনো গাছ। এইটা দেখুন, এই কডেক্স দেখুন, প্রত্যেকটা কডেক্স কিন্তু সুস্থ সবল। চলুন আপনাকে দেখাচ্ছি আমি এদের যে অন্যান্য গাছ। আর একটা গাছ দেখলে আপনি অবাক হয়ে যাবেন কিছু। দেখুন এই কডেক্সটা দেখুন। আরেকটা গাছ আমি দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাডেনিয়াম ব্ল্যাক, মানে এর স্টেমটা অনেকটা ব্ল্যাকিশ কালার, আর এখানে একটা রেডিশ টিন্ট আছে। এই ব্ল্যাকিশ বা রেডিশ টিন্টওয়ালা গাছও পেয়ে যাবেন। এটা দেখুন বট গাছের মতো একটা শেপ নিয়েছে এই অ্যাডেনিয়ামটা। আপনাকে আমি এদের পুরো সেটটা দেখাবো, যেখান থেকে এরা বিক্রি করছে, কোন ধরনের চারা বিক্রি হচ্ছে, এর কডেক্স দেখুন প্রত্যেকটা দেখাবো। আর এখানে যেগুলো ডিসপ্লেতে আছে প্রত্যেকটা গাছ কিন্তু আপনি বিক্রির জন্য পাবেন। আমি আপনাদেরকে শেডে নিয়ে যাবো, শেডে আপনাকে দেখাবো যে কী কী গাছ আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিলাম আমি আপনাদেরকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন বা অনলাইনেও কিনতে পারেন। ছোট্ট একটা গাছ দেখুন, 3 ইঞ্চির গাছ, এই গাছটাই দেখুন অনেকগুলো ব্রাঞ্চিং। এবং অন্যান্য নার্সারিতে যেটা পাওয়া যায় 3 ইঞ্চির টবে যে ছোটো গাছ, সেগুলো কিন্তু ব্রাঞ্চিং একটা দুটো করে থাকে, এটা কিন্তু 8টা 10টা করে ব্রাঞ্চ, প্রত্যেকটা গাছে 8টা 10টা করে ব্রাঞ্চ পাবেন। এই যে দেখুন ছোট্ট ছোট্ট গাছ, কি সুন্দর। চলুন এখানে দেখুন আর কটা গাছ। এখানে দেখুন 4 ইঞ্চির টবে দেখুন কি সুন্দর। এই যে দেখুন গাছটা বাঁহাতে দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর। দেখুন লুকটা কি সুন্দর আসে। অ্যাডেনিয়াম অ্যারাবিকামের কিন্তু খুব সুন্দর একটা লুক, অত্যন্ত বনসাই রূপে থাকতে পারে, বছর কি বছর ছোট্ট গাছ হিসাবে আপনার রাখতে পারেন বনসাই হিসাবে। আর প্রত্যেকটা গাছ কিন্তু আপনার বাড়িতে, আর সব কটাটা ফুল ফুটবে কিন্তু, প্রত্যেকটা ফুল যখন ফুটবে তার একটা অ্যাডিশনাল আপনার পাওনা আছে ফুল যখন ফুটবে। আর ফুল যদি নাও ফুটে, গাছটা রাখার জন্যই কিন্তু একটা ইউনিক আপনি প্যাটার্ন পাবেন। এই যে গাছটা দেখুন, এর শেপটা দেখুন, শেপটাই অদ্ভুত আর কালারটাও খুব সুন্দর। বন্ধুরা এই যে শেড, এরকম 10-12টা শেড আছে। এই শেডে এগুলো সব বিক্রির জন্য গাছগুলো রাখা আছে। বিক্রির জন্য গাছগুলো দেখুন কি সুন্দর গাছ। দেখুন এর কডেক্সটা এত বড়, গামলাটা ফেটে গিয়েছে একদম, মানে এত চড়া, এত হেলদি আপনি অ্যাডেনিয়াম কোনো নার্সারিতে আপনি পাবেন না। পুরো শেড, আমি প্রত্যেকটা শেড ঘুরেছি আর প্রত্যেকটা শেডে প্রত্যেকটা গাছগুলোকে চেক করেছি, প্রত্যেকটা গাছ কিন্তু ইউনিক, মানে এক একটা কিন্তু এমন নয় যে আপনাকে দেখাচ্ছে একরকম বিক্রি করছে একরকম। আপনারা নিজেরা এসে শেডে চয়েস করে কিনতে পারেন বা অনলাইনেও আপনারা কিনতে পারেন। আর গাছ কিন্তু uniform, all India, pan India online delivery available, আপনারা চাইলে অনলাইনে কিনতে। দেখুন এখানে হোলসেলেও কিন্তু কিনতে পাওয়া যায়। যারা হোলসেলে কিনতে চান এখানে রেট আলাদা, এখানে কিনতে পারেন। এটা দেখুন ওবেসামের ভ্যারাইটি, প্রায় 200টার বেশি ওবেসিয়াম ভ্যারাইটি এখানে আছে, আর প্রত্যেক কটা কিন্তু ইউনিক। আর এখানে কিন্তু যেহেতু বাজারে যত ধরনের নর্মাল যে অ্যাডেনিয়ামগুলো পাওয়া যায় সেগুলো নয়, এখানে থাইল্যান্ড, ভিয়েতনাম, তাইওয়ান থেকে নতুন নতুন ভ্যারাইটি এনে গ্রাফটেড করা হয়েছে, আর প্রত্যেক কটা কিন্তু ইউনিক। এগুলো বাজারে বেশিরভাগ জায়গায় এই ভ্যারাইটিগুলো পাবেন না। এই গাছগুলো রেডি হচ্ছে, এগুলো যখন একটু বড় হবে সেগুলো শিপমেন্টের জন্য রেডি হয়ে যাবে। আপনাকে কটা থেকে জাস্ট এটা পটিং করা হয়েছে, কত সুন্দর গাছকে পটিং করা হয়েছে দেখুন, মানে কত হেলদি, প্রত্যেকটা গাছ অত্যন্ত হেলদি। চলুন সামনে যাই, আপনাকে আমি দেখাচ্ছি এখানে পটিং হচ্ছে। তার আগে একটা দুটো গাছ আপনাকে আমি পরিচয় করে দিতে যাচ্ছি, দেখাচ্ছি যে গাছগুলো কত সুন্দর। এখানকার ফুল যখন ফুটবে আপনার কাছে কেমন হতে পারে দেখান। এই যে ফুলটা দেখুন কি সুন্দর কালার, এরকম যদি ফুল আপনারা এই আইডি যদি বলতে পারেন কমেন্টসে লিখতে পারেন, কত সুন্দর, মানে সিঙ্গেল হোক রোজি হোক প্রত্যেকটা ভ্যারাইটি অত সুন্দর। দেখুন এই যে রোজি ভ্যারাইটি দেখাচ্ছি, কত সুন্দর ফুল, আপনার ইউনিক কালার এক একটা। বন্ধুরা চলুন এখানে দেখুন অনলাইনে ডেলিভারিতে কিভাবে এরা ডিপট করেছে, করে এটাকে বেয়ার রুটেড করে এখান থেকে পাতাগুলো ছেটে দিয়ে এরা অনলাইনে পাঠায়। এগুলো দেখুন শিপমেন্টের জন্য রেডি আছে, এগুলো পাঠানো হচ্ছে। আর বেশ কিছু গাছ এখানে পটিং হচ্ছে, চলুন দেখি। 6 ইঞ্চির টবে এখানে পটিং চলছে। মিডিয়াটা আমি দেখে নিচ্ছি, মিডিয়াটা বলে দিচ্ছি কোন মিডিয়ায় এরা গ্রো করছে সেটাও আমি আপনাকে দেখিয়ে দেবে। দেখুন 6 ইঞ্চির টবে কি হেলদি টাইপের অ্যাডেনিয়াম এখানে কিন্তু পটিং করা হচ্ছে, মানে যা তা ছোটো ছোটো গাছ করে পটিং করা হচ্ছে না, এগুলো কিন্তু সব সেলের জন্য পটিং করা হচ্ছে। আর এখানে প্রপার মিডিয়া, আপনারা চাইলে এই মিডিয়ায় আপনারা গ্রো করে নিতে পারেন। মিডিয়াকে আপনাকে বলে দিই, বেসিক্যালি এখানে আছে কোকোপিট, বালি, ভার্মি কম্পোস্ট, আর কিছু পরিমাণে আছে bone meal, horn meal, super phosphate, আর ফুল আনার জন্য কিছু পরিমাণে এখানে দেওয়া হয় পটাশ, মিউরেট অফ পটাশ। এটা হচ্ছে সয়েলের কম্পোজিশন, আপনারা নিজের মতো সয়েল কম্পোজিশন করতে পারেন। এই যে গাছগুলো দেখুন, এই যে 4 ইঞ্চির গাছ, এগুলো কি করে পাতাগুলো ছেটে আপনারা এখানে বেয়ার রুটেড করে এটা কুরিয়ারে পাঠানো হচ্ছে। দেখুন কুরিয়ারে পাঠানোর জন্য এই অ্যারাবিকামের ভ্যারাইটিগুলো দেখুন, এটা হচ্ছে 4 ইঞ্চির পটে, এখন 5 ইঞ্চি বা 6 ইঞ্চির পটে দেখুন, এগুলো 6 ইঞ্চির পটে দেখুন গাছগুলো কি সুন্দর। এগুলো এই অবস্থায় পাঠানো হবে। আপনারা রিপোর্টিংয়ের পরে প্রায় 1 মাস পর দেখুন আবার নতুন করে যখন পাতাটা গজাবে, টবে বসানোর পর এই ধরনের একটা শেপ আপনারা কিন্তু পেতে পারেন। আবার একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 7 ইঞ্চির। 7 ইঞ্চির কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হয়, সবচেয়ে বেশি বিক্রিত ভ্যারাইটি হচ্ছে 7 ইঞ্চি, কেননা সাইজ শেপ অত্যন্ত সুন্দর। পাতা হলে যখন ফুল হবে তখন তো আরও সুন্দর লাগবে। এটা হচ্ছে 7 ইঞ্চির, আপনারা দেখুন বেয়ার রুটেড গাছ, আর এই শেপ দেখুন অদ্ভুত সুন্দর একটা শেপ। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শেপ সাইজে পাওয়া যায়, মানে 3 ইঞ্চি থেকে শুরু করে 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি অবধি টপ বড় পাতা সমেত আপনারা যদি ফিজিক্যালি আসেন এখানে পাতা ফুল সমেত কিন্তু গাছ কিনতে পারবেন। আর যদি অনলাইনে নেন সেইভাবে বেয়ার রুটেড করে এখান থেকে গাছগুলো পাঠানো হচ্ছে। আপনাকে আমি ডিটেলস দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই যে গাছগুলো দেখুন ওবেসামের, এগুলো গ্রাফটেড, নর্মাল গ্রাফটেড, কিছু আছে ভ্যারিগেটেড, এগুলো হচ্ছে মাল্টি গ্রাফটেড। মাল্টি গ্রাফটেড গাছ আপনারা 3টি গ্রাফটিং থেকে শুরু করে 6টা গ্রাফটিং অবধি দেখতে পারেন। মাল্টি গ্রাফটেড গাছও কিন্তু এখানে প্রচুর পরিমাণে আছে। আপনারা অনেকেই পছন্দ করেন মাল্টি গ্রাফটেড গাছ, কিন্তু সেটাও কিন্তু খুব সুন্দর এখানে পেয়ে যাবেন। চলুন একবার দেখে নিই আরেকটা কিছু গাছ এখানে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে গাছটা, এইটা দেখুন কত সুন্দর পাতাগুলো। এর যখন ফুল আসবে ভরে যাবে পুরো ফুলে। এটা প্রায় 20 বছর পুরনো গাছ। আর প্রত্যেকটা গাছ কিন্তু ম্যাচিওর, খুব এজেড গাছ। এই যে দেখুন অ্যাডেনিয়ামের, দেখুন এই যে পাতাগুলো দেখুন, এরপরে কুড়ি আসার সময় হলে এর ফুল ফুটলে আপনারা ভাবতে পারেন যে কীরকম একটা তোড়ার মতো একটা শেপ, একটা সুন্দর শেপ আসবে। এখন গাছগুলোকে দেখুন, আরও কিছু গাছ আপনি পরিচয় করাচ্ছি। এখানে দেখুন এই যে গাছগুলো আছে প্রত্যেক কটা কিন্তু ফ্রেশ, হেলদি। আপনারা এখানে ফিজিক্যালি ভিজিট করতে পারেন, অনলাইনে কিনতে পারেন। আর এই এখানে নার্সারিটা একদম অথেন্টিক নার্সারি, তার এখানে পরিচয় ওনারা দিয়ে দেবেন। এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি হোয়াটসঅ্যাপ নাম্বার। এনাদের কিন্তু ফেসবুক আছে, আপনার ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে। এদের হৃদয় নার্সারির নামে আপনারা যোগাযোগ করতে চাইলে তাদের ডিটেলসে আপনারা প্রত্যেকটা ওখানে কন্ট্যাক্ট করে এই কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এই যোগাযোগ করে আপনার সঙ্গে মেসেজ করতে পারেন। আর এদের ফেসবুক পেজে গেলে আপনারা প্রচুর ফুল বা ইনস্টাগ্রাম, ইউটিউবে গেলে এদের ফুল আর গাছের ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।